এই যে এখানে সোনাদের খেলা চলছে, আর ওদিকে মনি কি কি এনেছে দেখে যাও, আসো।
এই যে এই যে
ওরে বাবা, বলছে দাও।
আসো। এ দেখো আজকে আবার তিনখানা,
না বলছে বাও, বাও মানে বা বা।
আজকে আবার তিনখানা রুই মাছ, দেখেছো?
হ্যাঁ, আজকে তিনটে রুই মাছ নিয়েছে মনি,
এই যে তিনটে, তিনটে রুই মাছ। দেবো দেবো দেবো। এই যে
তিনটে জ্যান্ত রুই। এই যে দাঁড়াও, মাছ ভেজে দেবে,
তিনটে জ্যান্ত রুই, এই দেখো। হ্যাঁ এই যে
তারপরে আবার মাছ,
কাঁচা মাছ ধরে না, কামড়ে দেবে, কামড়ে দেবে।
তারপরে আবার মাছের ঝোল খাবে।
এই দেখো চিকেন এনেছি, এখন চিকেন, তোমরা চিকেন খাবে। এই দেখো লেগ পিস, এই দেখো চারখানা লেগ পিস।
এখন মনি চিকেন বানিয়ে দেবে, গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছু দিয়ে চিকেন স্টু বানিয়ে দেবে মনি এখন।
হ্যাঁ হুম, এই দেখো চারটে লেগ পিস এনেছি।
চিকেন স্টু খাবে,
এই দেখো যে মাম্মাম একটা, তোমরা দুজনে দুটো, আর মামা একটা।
সব রান্না করে দেবে শোনা।
রান্না করে দেবো, রান্না রান্না ভাজি করে দেবো। হ্যাঁ দেবো, দাও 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 দাও।
তোমরা তোমরা তো দুধ খেলে, এখন একটু খেলা করো, এবার দেবে। আসো, এই দেখো টেডি, এই যে চেয়ারে কে বসে আছে দেখো, টেডি বসে আছে। হ্যাঁ, তোমার চেয়ারে কি টেডি বসে আছে? তাই? আর ভাইয়ের চেয়ারে বল। কার চেয়ারে কি বসে আছে দেখো। যা যা, তোমার তোমার চেয়ারে টেডি বসে আছে। হুম।